তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আপনারা আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসছি আজকে নতুন আরও একটা ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু ভাই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা কিন্তু পাকিস্তান সার্ভারে আছি। আর পাকিস্তান সার্ভারে কি কি আছে সবই তোমাদের দেখাবো। দেখতেই পারতেছো আজকে কিন্তু আমরা পাকিস্তান সার্ভারে আছি। আর পাকিস্তান সার্ভারে কি কি ইভেন্ট বাংলাদেশে আসে তা কিন্তু আমরা তোমাদের দেখাবো, আর কি কি ইভেন্ট ব্যাগ আসে বা কি কি আসে তা আমরা সব কিছু তোমাদের দেখাবো। তো ভাই ফুল ভিডিওটা দেখবে, আশা করি না টেনা ফুল ভিডিওটা দেখবা। প্রথমে আমরা চলে যাবো লাক রয়েলে। লাক রয়েলে দেখতে পারতাছো, লাক রয়েলে কিন্তু যে প্লেন থেকে নামে না, ওই একটা যে ই আছে ঘোড়ার মতো, ওইটা কিন্তু আছে। আর হচ্ছে নেক্সট যে ইটা আছে এটা মনে হয় বাংলাদেশ সার্ভার আসতে পারে, কারণ এই দেশে কিন্তু কোবরা বান্ডিল ব্যাক করে নাই এখনো, কিন্তু বাংলাদেশ সার্ভারে কোবরা বান্ডিল ব্যাক করে দিছে। আর এটা একটা জিনিস ভালো লাগে কি জানো, দেখো এটা কিন্তু দেখো উডপিকার আছে। এই উডপিকারটা আমি বলবো না কোন ইভেন্টে বা কোন ইয়েতে আসছিল, যারা ওল্ড প্লেয়ার তারাই কিন্তু শুধু বলতে পারবো। দেখি তোমরা কে কে ওল্ড প্লেয়ার বা কে কে এই এই উডপিকারের স্ক্রিনটা কোথায় আসছিল সেটা কিন্তু তোমরা বলবা, দেখবো আমিও কে কে ওল্ড প্লেয়ার আছে। আর এইটা এই জায়গায় কিন্তু মনে করো যে পঁচিশশোর মতো ডায়মন্ড খরচ হইব একটা বা সবগুলা বাই করতে, ভাই অনেকগুলা ডায়মন্ডের ডায়মন্ডের ব্যাপার। আর এই জায়গায় দেখতে পারতেছো ফিস্ট আছে বাংলাদেশের সার্ভারে, কিন্তু ফিস্টটা একদম কম ডায়মন্ডে দিতেছে, তাও আবার কোবরা বান্ডিল। কোবরা বান্ডিলের যে ফিস্টটা আছে ওইটা কিন্তু মনে কর যে চারশো পাঁচশো ডায়মন্ড হলেই মনে কর যে পাওয়া যাবে। আর এই জায়গায় দেখতে পারতেছো ইভোগান হিসেবে আছে X M eight, X M eight কিন্তু একটাই আছে বাংলাদেশে, কিন্তু চারটা করে দেয়। আর এই জায়গায় কিন্তু দেখতে পারতেছো লাক রয়্যালে কিন্তু এটা কিন্তু ওল্ড প্লেয়ারের একটা স্মৃতি হিসেবে ধরা যায়। দেখো এই বান্ডেলগুলো কিন্তু ওল্ড প্লেয়াররা খুব মিস করে, যেমন ভাই আমিও মিস করি এই বান্ডিলটা। বান্ডিলটা বলতে গেলে মনে কর যায় যে ইটা যে নিয়মটা আছে, দেখো এই জায়গায় কিন্তু সবগুলো একদম ইয়েতে দেয়, একটা ম্যাজিক কিউবও আছে যেটা বাংলাদেশে এখন আর নাই। আর এই জায়গায় দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু একটা জিনিস আছে কি জানো, এই জায়গায় ইমোজিওয়ালা মনে করো যে গেঞ্জি আছে, যা বাংলাদেশ সার্ভারে এককালে ছিল। এই ইমোজিওয়ালা গেঞ্জিগুলা কিন্তু মনে করো দুই বছর দুই বছরের মতো আগে মনে হয় তুলে নিয়ে নিছে গেম থেকে। আর এইটাই ইমোজি যাদের কাছে আছে ভাই তারাই কিন্তু ওল্ড প্লেয়ার ধরতে গেলে আমার কাছে। আর এই জায়গায় দেখতে পারতেছো আমরা স্টোরে চলে আসছি, স্টোরে দেখতে পারতেছো একটা ইমোট আছে সত্তর পার্সেন্ট ছাড় একশো নিরানব্বই ডায়মন্ডের। আর এই জায়গায় মনে করো পাকিস্তান সার্ভারে কিন্তু ইমোট ইমোট বা ড্রেসআপ টেসআপ আছে না, এগুলো কিন্তু সব সত্তর পার্সেন্টে ছাড় দেয়, যা পাঁচশো বা চারশো নিরানব্বই ডায়মন্ড হলেই পাওয়া যাবে। আর এই জায়গায় দেখতে পারতেছো এই যে ইভোগানের টোকেন ভাই এই জায়গায় পঞ্চাশ কইরা ভাই পঞ্চাশ কইরা চল্লিশ কইরা, বুঝলাম না কাহিনী। এই জায়গায় পঞ্চাশ করে বাংলাদেশ সার্ভারে কিন্তু চল্লিশ করে, তাই না? যারা যারা মনে হয় বাংলাদেশ সার্ভার চল্লিশ করে, এই জায়গায় কিন্তু সাতশো ভাই কত ডায়মন্ড লাগে এই জায়গায় কিন্তু বাংলাদেশ সার্ভার মনে হয় চারশো নিরানব্বই না পাঁচশো নিরানব্বই।
আর এই জায়গায় দেখতেই পারতেছো নাম কার্ড তিনশো নব্বই, বাংলাদেশে মনে হয় তিনশো। আর হচ্ছে এই জায়গায় স্টোরে ভাই কি সুন্দর সুন্দর ড্রেস আপ, এইটা কিন্তু ওল্ড প্লেয়ার যারা আসো, যারা বাংলাদেশ সার্ভারে ভাই ওল্ড প্লেয়ার তারা কিন্তু এই ইভেন্টগুলো দেখছো, যারা নতুন প্লেয়ার তারা কিন্তু ভাই এই ইভেন্টগুলো দেখো নাই। আর এই জায়গায় কিন্তু দশ ডায়মন্ড করে মনে করো যে বক্সগুলো কালেক্ট করা যায়। আর হচ্ছে দেখো ভাই কি সুন্দর সুন্দর ড্রেস আপ, এগুলা কিন্তু ভাই অনেক আগেকার ছিল, এগুলা অনেক আগেকার। আর হচ্ছে এই ইগুলা যে দেখলা ভাই, এগুলা কিন্তু বাংলাদেশ সার্ভারে আর আসবে না মনে হয় না, আর কোনো সময় ব্যাক দিবে গেড়ে না। আর হচ্ছে পাকিস্তান সার্ভারে দেখো এগুলার প্রতি কোনো ই নাই। পাকিস্তান সার্ভারে ভাই এখনো মনে করো এক ডায়মন্ড টপ আপ করলে সে সুন্দর সুন্দর ইমোট দেয়, যা বাংলাদেশে একশো ডায়মন্ড টপ আপ করলে দেয়। আর এই জায়গায় দেখতে পারতেছো শ্যাডো বক্স, এই বান্ডিলটা কিন্তু আমার কাছে জোস লাগছে জিনিসটা। দেখছো ভাই কি মারাত্মক লেভেলের একটা জিনিস, এগুলা কিন্তু সব দশ দশ ডায়মন্ড করে ই করা যায়। আর এই জায়গায় এই বান্ডিলটা যে দেখতে পারতেছো এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে স্টোরে আছে। স্টোরে মানে ওই যে জামা কাপড় যে কেনে না, ওই জায়গা থেকে কিন্তু মনে করো যে এটা কেনা যায়। যা পাকিস্তান সার্ভারে মনে হয় ওই জায়গায় আছে কিনা তা জানি না, কিন্তু আমরা দেখাবো তোমাদের। এই জায়গায় দেখতে পারতেছো পান্ডা, পান্ডা বক্স, এটা কিন্তু মনে করো যে ই আছে, এটা বাংলাদেশ সার্ভারে কিন্তু একসময় ফ্রিতে আসছিল। এই জায়গায় কিন্তু দশ ডায়মন্ড করে ভাই, দুইটা সার্ভারে অনেক তফাৎ আছে। এই জায়গায় দেখতে পারতেছো এই বান্ডিলটা কিন্তু জোস লাগছে, মাথায় চুল মনে করে আগুন জ্বলে, এটা কিন্তু একসময় মনে করো যে ফ্রিতে দিছিল, তাও লাখ রয়েলে ওই যে ডায়মন্ড কার্ডের মতো একটা আছে না, ওইটা দিয়ে স্পিন করে। এটাই দেখো ভাই ডাইনো স্কোয়াড, এটা কিন্তু ওল্ড প্লেয়ারদের ভাই একটা ইমোশন, যা বাংলাদেশ সার্ভারে অনেক কম মানুষের আছে, কিন্তু এটা ব্যাগ দিয়া ভাই একদম মাইরা দিছে। দেখতেই পারতেছো এই জায়গায় কিন্তু ডাইনো স্কোয়াড, এটা কিন্তু পাকিস্তান সার্ভারে একদম ইয়াতে আছে। বাংলাদেশ সার্ভারে ভাই সব কিছু ওল্ড ওল্ড জিনিস ব্যাক করে রাইখা দেয়। আর পাকিস্তান সার্ভারে দেখো ভাই এগুলা কিন্তু মনে কর যে ওল্ড ই থাকলেও কিন্তু এগুলা মনে কর যে কোনো সময় চেঞ্জ করে না। আমি এর আগেও মনে করো যে ভিডিওতে দেখাইছি, কিন্তু বাংলাদেশ সার্ভারে দেখো আবার কোবরা বান্ডিল ব্যাক নিয়ে আসছে। আর পাকিস্তান সার্ভারে কিন্তু এখনো কোবরা বান্ডিলটা ব্যাক আসে নাই। পাকিস্তান সার্ভারে মনে হয় না যে ভাই ওইগুলা কোনো কিছু ওল্ড কিছু ব্যাক আসবো, যা আসার চলে আসছে। আর বাংলাদেশ সার্ভারে কিন্তু দাঁড়িয়ে একটা যে জিনিস আছে ওইটা কিন্তু ভাই অলরেডি ব্যাক চলে আসছে। এই জিনিসগুলো ভাই খুব খারাপ লাগে যে আমার কাছেও কিন্তু এগুলা জিনিস আছে। তো দেখি তোমাদের স্টোরে দেখাই যে কি কি আছে। দেখো নিউ বান্ডিল একটা আছে এই জায়গায় কিন্তু ভাই মোটামুটি ভালোই ড্রেস আপ আছে। আর হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের দুটা বান্ডিল দেখাবো যা বাংলাদেশ সার্ভারে ফ্রিতে দিছে এই দেশে মনে করো যে আটশো নিরানব্বই ডায়মন্ড এটা আছে। আর এটার নিচে যে একটা বান্ডিল ছিল খেয়াল করছো কিনা জানি না, এটা আছে। আর এটা কিন্তু ম্যাজিক কিউবে দিতেছে বাংলাদেশ সার্ভারে, পাকিস্তান সার্ভারেও কিন্তু এটা ম্যাজিক কিউবেতে দিতেছে। তোমাদের সব কিছু আমি খুইলা টুইলা মনে করো যে ভালো করে বোঝায় দেখায় যে যে কোনো সমস্যা যেন না থাকে। আর এই জায়গায় তোমাদের আর একটা জিনিস দেখাই, এই যে বান্ডিলটা যে আছে এটা কিন্তু ওল্ড প্লেয়ারদের ভাই একদম ফ্রিতে দিছিল। তোমরা যাদের যাদের কাছে আছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। আর এই জায়গায় দেখো ভাই এই স্টেপ বয় বান্ডিলটা যে আছে না চাকাওয়ালা, এটা কিন্তু একসময় ওল্ড প্লেয়ারদের একটা ইমোশন ছিল। আর এই বান্ডিলটা ভাই এখনো কি বাংলাদেশ সার্ভার স্টোরে আছে কিনা জানি না, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে দিবা।
আর এই জায়গায় দেখতে পারতেছো মোটামুটি ভালো লেভেলের বান্ডিল টান্ডিল সব সবই আছে। দেখো এই শেষের যে একটা বান্ডিল আছে এটাও কিন্তু ভাই এককালে আমি কিসেতে পাইছিলাম খেয়াল নাই, কিন্তু এই বান্ডিলটা আমার কাছে আছে ভাই, এটা কিসেতে পাইছি আমার ঠিক খেয়াল নাই। আর তোমাদের যে উড পিকার বা কিলা রয়্যালে যেগুলা যেগুলা দেখালাম কিন্তু ওগুলা কিন্তু মনে করছে বাংলাদেশ সার্ভারে আসতে পারে বা আসবে, এটা শিওর আমি দিতে পারতেছি না, কিন্তু কোনো না কোনো একটা কিছু কিন্তু আসবে বাংলাদেশ সার্ভারে। আর এই জায়গায় দেখতেছো কাটানার স্কিন টিস্কিন ভাই মোটামুটি লেভেলের ভালো ধরনের আছে, দুশো নিরানব্বই একদম পার্মানেন্ট পাওয়া যাবে, কোনো বক্স টক্স কোনো কাহিনী হইব না। আর এই জায়গায় কিন্তু ভাই দেখতে পারতেছো চাপ্পল মানে জুতা, আমরা গোলওয়াল দেখবো যে গোলওয়াল কয়টা আছে, এগুলা কিন্তু সব ওল্ড ওল্ড জিনিস দেখতেই পারতেছো। আমার কাছে যেহেতু ডাউনলোড করা নাই সেই কারণে ভাই আমি ভালো করে দেখাইতে পারি নাই গ্লোয়াল কয়টা আছে, আমি এটাও দেখবো। আর দেখো বলের মতো একটা গ্রেনেড, এই জায়গায় কিন্তু মিস্টার ট্রিপল আরের টমেটো আছে। এই জায়গায় আমরা দেখবো গ্লোয়াল কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা আছে এই জায়গায়, ছয় সাত আট নয় দশ এগারোটা কিন্তু গ্লোয়াল আছে। আর এই জায়গায় দেখতে পারতেছো ইমোট, এই যে ফার্স্টের ইমোট কিন্তু বাংলাদেশ সার্ভারে ফ্রিতে দিতেছে। এই জায়গায় কিন্তু দারুণ দারুণ ইমোট দেখতেই পারতেছো, ফার্স্ট আর লাস্টের ইমোটটা কিন্তু ফ্রিতে দিতেছে বাংলাদেশ সার্ভারে একদম ফ্রিতে। আর হচ্ছে এই ইমোটটা কিন্তু জোস লাগছে, এই ইমোটটা কিন্তু স্টোরে সবসময় থাকে। আমি পাকিস্তান সার্ভারে যতবার দেখছি, অনেকদিন হলো আমি পাকিস্তান সার্ভারে গেম খেলি বা আমাদের পাকিস্তান সার্ভারে অনেকগুলা ফ্রেন্ড আছে তাদের সাথে আমি গেম খেলি, তাদের সাথে মনে করো যে খেলতে খেলতে অভ্যস্ত না, তা আমি অনেক বছর হলো দেখতেছি যে এই জায়গায় মনে করো যে এই স্টোরে এইগুলা চেঞ্জ হয় না। আর এই জায়গায় দেখতেই পারতাছো ভাই কত জিনিস, এই জায়গায় কিন্তু ক্যারেক্টারও এই কিট টাকা দিয়ে কেনা লাগে, কিন্তু কয়েকটা ক্যারেক্টার আছে যেগুলো মনে করছে বিশ হাজার টাকা লাগে, আর বাংলাদেশে কিন্তু পনেরো হাজার বা দশ হাজারের মতো মনে হয় লাগে যে একটা ক্যারেক্টার কিনতে। তেমন কিছু আর পাকিস্তান সার্ভারে নাই ভাই, এগুলাই মনে করো যে যথেষ্ট। আর হচ্ছে এগুলা মনে করো যে আসবে না, কিন্তু লাক রয়্যাল যে আছে, লাক রয়্যালের কিন্তু অনেকগুলা ইভেন্ট বা অনেকগুলা কিছু কিন্তু বাংলাদেশ সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আমরা তোমাদের দেখাই ম্যাজিক কিউব, ম্যাজিক কিউবে তোমাদের বলছিলাম না যে যে একটা বান্ডিল আছে যেটা ইয়েতে আছে স্টোরে মনে করো যে ডায়মন্ড দিয়ে কেনা লাগে। আর তোমাদের কিন্তু আমার এই আগের ভিডিওতে ভাই পুরা মনে করো যে পাকিস্তান সার্ভারে কতগুলা ইভেন্ট বা কতগুলা অন্য দেশের সার্ভারে মনে করো যে কতগুলা কি কি আছে সবই আমি কিন্তু দেখাইছি ম্যাজিক কিউবে কি কি আছে। যারা যারা ভিডিওটা দেখো না অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে পাওয়া যাবে। আর হচ্ছে এই জায়গায় যে বান্ডিলটা দেখতে পারতাছো, এই যে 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 এটা কিন্তু মনে করো আমি তখন তোমাদের দেখাইছিলাম, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারেও মনে করো ম্যাজিক কিউব আছে। আর বাংলাদেশ সার্ভারে কিন্তু ম্যাজিক কিউব এখনো পরিবর্তন হয় নাই, লেওরা মার্কা এখনো মনে করো যে সব ড্রেস আপ মেস আপ পরে রাখছে। আর এই যে দেখো দেখতে পারতেছো প্রমাণস্বরূপ দেখাই দিলাম যে এটা কিন্তু মনে করো যে ইয়েতে আছে স্টোরি মনে করো যে টাকা দিয়ে মনে করো যে কেনা লাগে। আর এই জায়গায় দেখো ভাই এই জিনিস কিন্তু এই যে এইটাই ভাই একটি ব্লু বান্ডিল ভাই একদম মাথা নষ্ট। এটা যদি বাংলাদেশ সার্ভারে ব্যাক করে মনে করো যে তোমরা মনে করো যে তিন হাজার ডায়মন্ড মনে করো নিয়ে রেডি হয়ে থাকো, কারণ তোমাদের একদম ফকির বানায় দেবো, রাস্তার ফকির বানায় দেবো। আর এই দেশে কিন্তু এগুলো একদম ফ্রিতে দিতেছে। দেখি আর কি কি আছে, টপ অফ ক্লাসেস মনে করো এটা কিন্তু তিনশো মিনিট খেলা লাগবে। তিনশো মিনিট খেললে মনে করো যে এই যে ইটা কাটানোর মতো একটা জিনিস আছে, এটা কিন্তু একদম ফ্রিতে দিব। আর যারা যারা এখনও ভিডিওটা দেখতেছো, যদি ভালো লাগে ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা ছোটো ভাই হিসেবে আমাকে। আর আমি কিন্তু একদিন বড় খুব বড় একটা ইউটিউবার হতে চাই, হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু খুব তাড়াতাড়ি নয় কে হবে, তোমরা আশা করি আমাকে সাপোর্ট করে নয় কেটা করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।